হাফেজ ইবনে কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি ঘটনা বয়ান করেন, তিনি একটা গলি দিয়া যাইতেছেন, রাস্তা দিয়া যাইতেছেন বা শহরের গলি দিয়া যাইতেছেন। পাশের এক বাসার থেকে আওয়াজ, এক মা তার সাত বছরের সন্তানকে মারপিট করতেছে, সন্তান চিল্লাইতেছে। সাত বছরের সন্তান একটা কতটুকু হয় বাচ্চার মতো। ইবনে কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি কিছুক্ষণ ওই বাসার সামনে অবস্থান করলেন, সন্তানটাকে মা মারতেছে। কিছুক্ষণ পর মা দরজা খুলে, সন্তান রে, সন্তান ঘরের থেকে বের হয়ে যা। সন্তান ঘরের থেকে বের হয়ে বাজারের রাস্তায় যাইতেছে। কিছুক্ষণ যাওয়ার পর সন্তান আবার থম খেয়ে গেলেন। সন্তান আবার ঘরের দরজায় এসে দেখতেছে ঘরের দরজা বন্ধ। ঘরের চৌকাঠের সাথে মাথাটা দিয়া কান্না করতেছে, কান্না করতে করতে ঘুম পড়ে গেছে। ইবনে কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি ঘটনা সব দেখতেছে। সন্তানটা যখন ঘরের সামনে এসে কান্নাকাটি করে, মা আবার দরজা খুলে দেখতেছে সন্তান আবার ঘরের সামনে। মা সন্তানকে বলতেছে ধমক দিয়ে, তুই এখনো এখানে দাঁড়ায় আছো, কান্নাকাটি করো, তাড়াতাড়ি ভাগ। সন্তান বলতেছে, মা আমি কত দূর গিয়েছিলাম, বাজারে যাইতেছিলাম, বাজারে গিয়ে হয়তো মুচির কাজ করতাম, না হয় মানুষের পানি টানতাম, না হয় মানুষের জুতা টানতাম, কোন একটা কাজ করে পেটে ভাত দেওয়ার মতো ব্যবস্থা আমার আল্লাহ করতেন। কিন্তু চিন্তা করলাম পেটের ভাত পাবো, কিন্তু একটা জিনিসের শখ, সেটা তো আমি মা পাবো না। বলে কি বলো? বলে শত খানার ব্যবস্থা আমার আল্লাহ করবে, তবে তোমার পেটে আমি জন্মগ্রহণ করেছি, তোমার পেটে আমি ছিলাম, দুনিয়ার সব কিছু পাবো মা, কিন্তু তোমার মহাব্বত আর ভালোবাসা আমার আর কেউ দিতে পারবে না। দুনিয়ার সবাই আমার ভালোবাসবে, কিন্তু একটা মানুষের মতো কেউ ভালোবাসতে পারবে না। পারবেনি বলেন? এই মানুষটার নাম কি বলেন?
সবার ভালোবাসা পাবে, কিন্তু জননীর ভালোবাসা, মার মতো ভালোবাসা কেউ আর দিতে পারবে না। যার মা নাই সে বুঝেন। বউ শত আদর করে, বোন আদর করে, ভাবি আদর করে, চাচি আদর করে, মামি আদর করে, প্রতিবেশী আদর করে। মা মারা গেলে চাচি আরো পার্শ্ববর্তী মহিলারা বলে, কি হয়েছে, আমরা কি আছি না? কিন্তু যার মা মারা গেছে সে বুঝে তোমরা শত থাকো, কিন্তু আমার মা আসবে না। আমার মায়ের মতো দ্বিতীয়বার আর কেউ আদর করতে পারবে না। তাহলে মায়ের আদরের সামনে কারো আদর নাই। সাত বছরের সন্তান এই কথা বলার পরে মা বলতেছে, সন্তান আয় আয়, আমার কোলের ভিতরে আয়। তোর বয়স সাত বছর, সাত বছরের ভিতরে এত মায়াবী কথা কে তোর অন্তরের ভিতরে ঢুকাই দিল? আল্লাহু আকবার বলেন। কে তোমার অন্তরের ভিতরে মার মোহাব্বত ঢুকাই দিল? আয় বাবা আয়, কোলে আয়, তুই ঘরে আয়। কিতাবের ভিতরে আসছে মার মোহাব্বতের মতো কারো মোহাব্বত পাওয়া যায় না। শেষ পর্যন্ত মায়ের আদর ভালোবাসা মায়ের দরজা আবার চলে আসছে। কিতাবের ভিতরে লেখেন, বান্দার গুনাহ যদি হয়ে যায় আল্লাহর দরবার ছাড়া কারো দরবার নাই আর যে ক্ষমা করবে আছে। এজন্য ক্ষমা চাইতে হবে কার কাছে বলেন? কারো সেজদায় পড়ে যদি, মানুষের পায়ে সেজদায় পড়ে যদি বলে আব্বা বাবা রে আমারে মাফ করেন, মাফ হবেনি। আহা, সুন্দরী সুন্দরী রমণীরা পায়ে সালাম করে, সেবা করে, আমারে মাফ করে দেন বাবা, মাফ করবে? মাফ করবে। সময় আসতেছে, মাফ করবে। সময় আসে, কিন্তু সময় আসলে সেই সময় আর পাওয়া যাবে না। তাহলে গুনাহ যদি মাপ চাইতে হয় কার কাছে মাপ চাবো বলেন? যে আল্লাহ আপনাকে আমাকে মায়ের গর্ভের মাধ্যমে বাবা মায়ের সংমিশ্রণে আপনাকে আমাকে দুনিয়ার ভিতরে আল্লাহ পাঠাইলো। আল্লাহ চাইলে অন্যভাবে আল্লাহ পাঠাইতে পারতো, কিন্তু একটা মাধ্যম দিয়ে পাঠাইছে। প্রত্যেকটা বিষয়ের ভিতরে আল্লাহর হিকমত আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কাজের ভিতরে হিকমত দিয়ে দিচ্ছেন। তো গুনাহ হয়ে গেলে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।